এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা, এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যানমেড ফ্লাড। আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে। আমি আপনাদের অনুরোধ করব, সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন, ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে। প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান। জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন হু হু করে ডুবিয়ে দেয়। আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম। ডেবরা আমি ডিএমকে বলবো, পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে ডেবরার রিলিফ গুলো পাঠাতে, এমএলএ কেও একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে, এবং কেশপুরটাও দেখে নিতে। ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম, সেটাও দেখে নিতে, এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে। কোন রকম যাতে লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি, আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব, দেব এবং এসপিদের এটা দেখার জন্য। খরচা করুন, মানুষকে দিন, তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না। আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমতাকে অ্যালার্ট করতে, কারণ ওখানকার অবস্থা খুব খারাপ। আপনারা যেতে পারলে একদম গায়ের জোরে করছে না। আমি তো দশ বছর ধরে ফাইট করছি, আজকে আমি তেরো বছর ধরে দেখছি, কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক, এবার ছেড়েছে, ওরা ছেড়েছে চার লাখ, তেলুঘাট পঞ্চায়েত ছেড়েছে আরো দেড় লাখ, সাড়ে পাঁচ লক্ষ। This is very unfortunate. I do not know why central government is not desilting this dredging for D V C. Their reservation power now it came down about thirty-six percent only, and all the water they release for Bengal. Why Bengal will be man-made flooded because of central government irresponsible acti- activities? I am sorry, this is not Bengal water, this is the Jharkhand water. করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি, আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি, আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি। ঘাটাল মাস্টারঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে, সেটাও আমরা ডিপিআর তৈরি করছি, আগামী দু বছরের মধ্যে করে দেব। কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে, আর ডিভিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে, কেন কেন্দ্রীয় সরকার ডিভিসি ড্রেজিং করবে না, ডিসিলটেশন করবে না। ডিভিসির জলে কেন বাংলা ডুববে? আমি জানতে চাই, আমরা কৈফিয়ত চাই। ফরাক্কা ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর ডিভিসি ড্রেজিং করে না, বাংলা ডোবে। বাংলায় জল জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে, এটা তো ঠিক নয়। বাংলা একটা নৌকার মতো, আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে, ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে, আলিপুর দুয়ারে ঢুকবে, কুচবিহারে ঢুকবে, নর্থ বেঙ্গলে ঢুকবে। আর মালদার ওদিকে গঙ্গার ইরোশন মুর্শিদাবাদের, আর দক্ষিণবঙ্গ ডুবছে ডিভিসির জলে। এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে। এই জায়গাগুলো ভেজা ছিল না, অনেকটা দূরে ছিল, আমাকে এসপি বললেন।